নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian Pigeons Lover. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, প্রত্যেক বৃহস্পতিবার যেহেতু মেদে পায়রা হাট হয়, তো আজকে আবারও চলে এসেছি মেদে বাজার পায়রা হাটে। সকাল 6টা থেকে দুপুর 12টা অবধি মেদে বাজার পায়রা হাট হয়। এখানে কিন্তু ছাগল, গরু, হাঁস, মুরগি, পায়রা সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে। এবং শুধুমাত্র আজকে পায়রার দামগুলো আপনাদের কাছে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। খুব সুন্দর সুন্দর পায়রা এসেছে, এখন আপনাদের ভিডিওর মাধ্যমে জানাতে থাকবো। তো চলুন এখন মূল বিষয়ে আসা যাক, পায়রা সবকটাই আপনাদের কাছে দেখতে।
বন্ধুরা, আজ মেদে পায়রা হাটে অনেকদিন পর একজন পায়রা বিক্রেতা হিউজ পরিমাণে এখানে শর্ট ফেস পায়রা, হোয়াইট কালার এবং ইয়েলো কালারের শর্ট ফেস পায়রা নিয়ে এসেছেন বিক্রি করার জন্য। তো এইখানে দেখুন কীরকম কি আছে কোয়ালিটি, বাচ্চাও পেয়ে যাবেন আপনারা, ধাড়িও পেয়ে যাবেন। এখান থেকে পছন্দ করে আপনারা বাছাই করে নিতে পারবেন। শর্ট ফেস পায়রাগুলি এতটা অ্যাট্রাকটিভ হচ্ছিল দূর থেকে দেখতে, এই জন্য আপনাদের কাছে বিশেষত এই ভিডিওর মাধ্যমে শখ করানো।
কি পায়রা এগুলো
প্রাইস আপনাদের জানিয়ে দিচ্ছি, প্রাইস হলো 2000 টাকা জোড়া।
লাগবে?
কথা বলে যা জানতে পারলাম, একটু আপনারা দাম দর করলে কম হয়ে যেতে পারে। এখানে দেখিয়ে দিলাম আপনাদের কাছে পায়রাগুলি, পুরো ব্যাকগ্রাউন্ড ভিউটা আপনার কাছে শখ করাচ্ছি। হাটে প্রচণ্ড বড় এরিয়া এবং তার সাথে হাঁস একজন নিয়ে এখানে দাঁড়িয়ে রয়েছেন বিক্রি করার জন্য। এই হচ্ছে হাঁস মুরগির হাট, তার পাশেই পায়রার হাট। এই যে দেখছেন একটা সিলভার সিরাজ রয়েছে, তার সাথে চিনি পায়রা, এখানে একটা giribaz পায়রা মাদি রয়েছে। পায়রাগুলির কন্ডিশনগুলো আপনারা দেখবেন একটু। চিনি পায়রা 700 টাকা করে পিস চাইছেন এবং সিরাজ পায়রা যেটা রয়েছে সিলভার সিরাজ, ওটা হচ্ছে 1000 টাকা পিস। পায়ের ফেদারগুলো চেক করবেন। এই যে শর্ট ফেস পায়রাগুলি এতটা অ্যাট্রাকটিভ হচ্ছে, এই শর্ট ফেস পায়রা অনেকদিন পরে যেহেতু হাটে এসছে, ঠোঁটগুলো একদম ছোট, মাথাগুলো পুরো এলিয়েনের মতন। দেখুন হিউজ পরিমাণে এক ঝাঁক শর্ট ফেস পায়রা কিন্তু এখানে রয়েছে। তো এই পায়রাগুলি দেখার জন্য মানুষের ভিড়ও কিন্তু বেশ জমজমাট হয়েছে এই খাঁচাটার সামনে। এই জন্য ভাবলাম আমিও আপনাদের কাছে দেখিয়ে দিই। 2000 টাকা করে পেয়ার রয়েছে।
উপরে এই যে এই মালটা, এই যে এই মালটা।
আইস কোয়ালিটি যেরকম হয়, শিলিগুড়ি লাইনের পায়রা এক পিস রয়েছে এখানে, বাদ বাকি সব ইম্পোর্ট করা। আপনারা শখ করুন কীরকম কী রয়েছে, ইয়েলো কালার থেকে সাদা কালার, বাচ্চা থেকে ধাড়ি সমস্ত কিছু পাবেন। মেদেহাটে যারা আপনারা একবার অন্তত ভিজিট করেছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আর যারা আসতে চান, ভিডিও লাস্টে আমি জানিয়ে দিয়েছি মেদেহাট কী করে আসবেন। এখানে একটা লাল পায়রা রয়েছে, লাল giribaz, দেখে নিন। একটা নর পায়রা, সিঙ্গেল নর। এই পায়রাটির দাম পড়বে 600 টাকা পিস, সিঙ্গেল নর পায়রা। যদি আপনারা দাম দর করেন সেক্ষেত্রে একটু কম হয়ে যেতে পারে, 200-100 কম হয়ে যাবে। পায়রার পাঞ্জাটা দেখে নিন, লাল পাঞ্জা রয়েছে, একটা নর পায়রা। আইস কোয়ালিটি শখ করে নেবেন। স্ট্যান্ডিং কীরকম আছে আপনাদের সামনে দেখতেই পাচ্ছেন। যদি আপনাদের এই পায়রাগুলি ভালো লেগে থাকে অবশ্যই মেদেহাট একবার এসে ভিজিট করতে পারেন, বা ভিডিওর মাধ্যমে আপনাদের প্রত্যেক সপ্তাহে মেদেহাট আপনাদের কাছে দেখাতে থাকি, দামগুলোও জানাতে থাকি, আপনারা জানতে পারবেন।
এ হচ্ছে একটা নর পায়রা, লাল পায়রা giribaz. তার সাথে এই যে লোটন পায়রা রয়েছে, 3 পিস লোটন পায়রা। লোটন পায়রা কোয়ালিটি হিসেবে দাম, পায়ের ফেদার বড় হলে একটু দামটা বেশি, আর খেলা হলে তো আর একটু দাম বেশি হবে। যেরকম কোয়ালিটি হবে সেরকম দাম। লোটন পায়রা, লোটন পায়রা 2000 1500 এরকম দাম চলছে এখন বর্তমানে। লোটন পায়রা আপনাদের কাছে শখ করে দিচ্ছি কীরকম কী আছে স্ট্যান্ডিং আপনারা দেখে নেবেন। 3 পিস রয়েছে এখানে, দুটো নর আছে, একটা মাদি আছে। তার পাশে এই যে সিরাজ পায়রা দেখছেন, সিরাজ পায়রা 2000 টাকা করে জোড়া, ফ্রেশ কোয়ালিটি পুরো একদম রেড সিরাজ রয়েছে। পায়ের ফেদারগুলো চেক করবেন, দাম দর করলে কম হয়ে যাবে। আপনারা দেখে নিন, প্রথমে শখ করে দিচ্ছি কেমন কি কোয়ালিটি আছে দেখে নিন আপনারা। এর নিচের খাঁচাও কিন্তু ইয়েলো সিরাজ রয়েছে, ঠিক আছে। নটটা একটু ফাটা আছে, আর হচ্ছে মাদিটা ফুল ফ্রেশ রয়েছে, আপনারা দেখে নিন। সিরাজ পায়রা এটা 1800 টাকা জোড়া, যেহেতু একটু ফাটা রয়েছে আপনারা নিতে পারবেন। দাম দর করলে কম হয়ে যাবে, আপনারা দাম দর করবেন, একটু কমের মধ্যে আপনারা মেদে পায়রা হাটে পাবেন। নদীয়া জেলার সবথেকে বড় পায়রা হাট এখন মেদে হাট, ভরপুর কালেকশন এখানে আপনারা দেখতে পাবেন বা আপনাদের পছন্দ মতো বাছাই করে নিতে পারবেন। একটা রেসার পায়রা এখানে শখ করেছি, রেসার পায়রাটা এটা হচ্ছে 500 টাকা পিস। রেসার পায়রা দেখুন, এ হচ্ছে পাঞ্জা, পাঞ্জার কোয়ালিটি স্ট্যান্ডিং যা আছে ওভারলুক আপনারা দেখে নিন। খুব সুন্দর একটা রেসার পায়রা আপনার কাছে শখ করে দিচ্ছি। পায়রাটির স্ট্যান্ডিংটা কীরকম লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। এই খাঁচার মধ্যে আরও সমস্ত পায়রা আছেন, পায়রা বিক্রেতার কাছে নিয়েছেন। এই রেসার পায়রা একটা নর পায়রা, শর্ট ফেস পায়রা আবারও আপনার কাছে শখ করাচ্ছি। শর্ট ফেস পায়রাগুলো এতটা সুন্দর লাগছে দেখতে, কি বলবো, আপনি যতই দেখাচ্ছি তত মনে হয় যে আরও বেশি দেখানোর চেষ্টা করি, আপনাদের কাছে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। দেখুন শর্ট ফেস পায়রা, যারা নতুন দেখছেন তারা নামটা জেনে রাখবেন, শর্ট ফেস পায়রা বিভিন্ন জেনারেশনের হয়।
দেখো, আরে ডিমান্ডটা
এখানে এক পায়রা প্রেমী একজন পায়রা নিয়েছেন, এই পায়রাটা আইস কোয়ালিটি এবার একটু শখ করাবো।
চোখ দেখো, চোখ
কালাঙ্কা চোখের মধ্যে একটা পায়রা দেখুন, এ হচ্ছে পায়রার আইস কোয়ালিটি। এই পায়রাটির দাম পড়েছে 500 টাকা পিস সিঙ্গেল, একদম পুরো ফুল সাদা ফুল শিরা গেটাবে। এটা হচ্ছে পায়রার ডানা, পায়রাটা ওড়াই আছে, ওড়াই পায়রা, একটু ভালো মতন পায়রা, ভালো স্টাইলের পায়রা বা ভালো ফ্লাইং টাইমের পায়রা, একটু এক্সপেন্সিভ হয়, তো আপনারা দাম দর করে কিনতে পারবেন। এই হচ্ছে পায়রার পাঞ্জা, এই হচ্ছে পায়রার ওভারলুক বা ফেস বিউটি। এই পায়রাটি পছন্দ হয়েছে ওনার, সেই জন্য এই পায়রাটি নিয়েছেন, আপনার কাছে শখ করে দিলাম। এই যে নাপ্তা পায়রাটা দেখছেন, নাপ্তা পায়রা রয়েছে খাঁচার ভেতরে একটা নাপ্তা পায়রা, তার সাথে অনেক পায়রাই রয়েছে এখানে।
নাপতা, নাপতা
নাপ্তা পায়রা মাদি 700 টাকা পিস, যেরকম কন্ডিশন হবে সেরকমই দাম হবে।
নাপতা রোগাই হয়।
আর এখানে একটা giribaz পায়রা দেখছেন, giribaz পায়রাটা এটা 300 টাকা পিস, সর্বনিম্ন 200-300 টাকা করে পিস আপনারা মেদে বাজার পায়রা হাটে পায়রা পাবেন।
সর্বনিম্ন 200 থেকে 300 টাকার মধ্যে মেদে বাজার পায়রা হাটে আসলে আপনারা 400, 500, 600 জোড়ার মধ্যে পায়রা পাবেন, সবথেকে কম দামের মধ্যে।
তো বন্ধুরা পায়রা হাটে এন্ট্রি করে ফেলেছি, এখন মানুষের আসা যাওয়া সব শুরু হয়েছে। আমার পিছন দিকে রয়েছে এখানে মুরগি হাঁসের হাট, আপনারা দেখতে পাচ্ছেন পুরো এরিয়াটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আস্তে আস্তে মানুষ আসা শুরু হয়েছে সবে। তো এইখানে হাটের মধ্যে খেলা পায়রা থেকে শুরু করে giribaz, ম্যাড্রাস, আরও কিছু নতুন নতুন পায়রা এসে এই যে পায়রা বিক্রেতার কাছে সবাই এখানে খাঁচার এখানে সামনে দাঁড়িয়ে রয়েছেন। তো এখানে একটা পায়রা দেখতে পাচ্ছি, এই পায়রাটা দেখুন আপনারা, এই যে দীপঙ্করদা আছে, প্রত্যেক হাটে আসা যাওয়া করে। এই যে আপনারা তো সবাই চেনেন, এখানে একটা খেলার পায়রা, খুব সুন্দর লাইট কালারের মধ্যে পায়রাটা রয়েছে, এই ডানা কেচি করা রয়েছে পায়রাটা। এই হচ্ছে পায়রার লেজ, ঠিক আছে। এটা কি নর পায়রা নাকি? বাহ, খুব সুন্দর কালারের সাদা চোখের মধ্যে একটা পায়রা আছে, নিচে বাজির পায়রা, বাহ, ঠিক আছে।
আরে বলিস না, আমাদের বাড়ি
যদি আপনারা নিতে চান তাহলে আপনার মেদে হাটে আসতে পারেন, বা দীপঙ্কর থেকে যারা পার্সোনালি চেনেন বাড়িতে আপনারা গিয়ে দেখে পায়রা নিতে পারবেন। এ হচ্ছে পায়রা, আরও কিছু পায়রা আছে খাঁচার ভেতরে, ঠিক আছে। এ হচ্ছে পায়রা, খাঁচার ভেতরে অনেক পায়রা আসার সাথে সাথে সেল হয়ে গেছে, এখন কিছু পায়রা আছে এখানেও, কিন্তু খেলার পায়রা এই খাঁচার মধ্যে রয়েছে। এই যেখানে একটা খেলার পায়রা উড়ানো হয়েছে, এই যে বাজি মারলো, এই যে এখানে দেখুন এই পায়রাটা, এটা একটা নর পায়রা, এই যে বাজি মারলো আরেকটা, ঠিক আছে। এই তিনটে বাজি মারলো, এক জায়গায় দাঁড়িয়ে বাজি মারছে, দেখে নিন চারটে, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে বাজির পায়রা, ঠিক আছে। বাড়ি আমার মাঝের গ্রাম, রানাঘাট মাঝের গ্রাম। হ্যাঁ বেলে চিনবো না। বন্ধুরা আপনারা যদি এই হাটে আসতে চান, গুগল ম্যাপ লোকেশন Link দেওয়া থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। লোকেশন দেখে আপনারা নিজস্ব সুবিধা মতো সুযোগ সুবিধাভাবে আপনারা আসতে পারবেন এই হাটে। আর একটা জিনিস বলে দিই, যারা আপনারা ট্রেনে করে আসবেন তারা আপনারা চাকদা স্টেশনে নেমে বাস ধরে আসতে পারবেন। মেদে বাজার বাস স্ট্যান্ডে সরাসরি নেমে গেলে চাকদা টু বনগাঁ, বনগাঁ যাওয়ার বাসগুলো ধরবেন। আর যদি আপনারা বনগাঁ থেকে আসেন, বনগাঁ থেকে আপনারা আসলে আকাইপুর স্টেশনে নামবেন, বা বনগাঁ বাস স্ট্যান্ড থেকে বাস ধরে আপনারা চাকদা যাওয়ার যেসব বাসগুলো রয়েছে ওই বাসে করেও আসতে পারেন, বা বাইকে করে যদি আসেন লোকেশন থেকে খুব সহজেই আপনারা আসতে পারবেন, খুব তাড়াতাড়ি চলে। হাটের আজকে বর্তমানে বাজার দরগুলো জানিয়ে দেওয়া হলো, কীরকম কী দাম ছিল আর কী কী পায়রা এসছে আপনারা তো দেখেছেন। আশা করছি ভিডিওর মাধ্যমে অনেক কিছু জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে পারেন নিজস্ব পায়রা প্রেমীদের সাথে। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন রাখবেন, হাটের ভিডিও আসতেই থাকে এই সমস্ত চ্যানেলে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ।